হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এসেছি কুমিল্লাতে লাকসাম রেলওয়ে জাংশন। এখানে জাংশনের পাশে একটা লেক আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিকালবেলা প্রচুর মানুষের আনাগোনা হয়, অর্থাৎ যারা দূর দূরান্ত থেকে লাকসাম জাংশনে এসে নামে পরবর্তী স্টেশনে যাওয়ার জন্য যারা অপেক্ষামান থাকে তারা এখানে এসে ঘুরে সময় পার করে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই যে রেল লাইনগুলো, জেলার বিভিন্ন স্থান থেকে আসা রেল লাইনগুলো এখানে এসে সংযোগ হয়েছে। তো দেখুন, এখানে আসলে লেকের পাড়টা দেখতে খুবই সুন্দর। এখানে বিকালে অনেক মানুষ আনাগোনা হয়। দেখেন বিয়স, কতগুলা রেল লাইন একের পর এক, এক একটা এক এক জায়গায় দিয়ে গেছে। এই যে বিয়স, বলতে না বলতে চট্টগ্রাম থেকে একটি ট্রেন এক্ষুনি চলে আসলো। হ্যাঁ, ট্রেনটি এখন এই লাকসাম জাংশন রেলওয়ে থামবে। আসলে আমি এখন অনেকটা দূরে আছি স্টেশন থেকে, প্রায় দুই তিনশো মিটার দূরে হবে এই লেকটি। আপনারা যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই লাকসাম জাংশনে আসলে আপনি এই লেকের পাড় থেকে একটু ঘুরে যাবেন, আসলে মন ভালো হয়ে যাবে যদি মন খারাপ থাকে। ট্রেনটি কত দীর্ঘ দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখনো শেষ হচ্ছে না, আসতেই আছে কেবল, হ্যাঁ মাত্র শেষ হলো। এই হচ্ছে লেক, আমি লেকের পার বসেছিলাম, সেখান থেকে ট্রেনটি আস আসতে দেখে ভিডিও করলাম আর কি। তো এই একটি ট্রেন, এটি হচ্ছে মালবাহী ট্রেন, কন্টেনার ডিপো বহন করে। ট্রেনটি মাত্র যাত্রা শুরু করলো, এটি এখন চট্টগ্রাম অভিমুখে যাবে। আপনারা দেখতে থাকুন ট্রেনটি, এই মালবাহী ট্রেনটি অর্থাৎ কন্টেনার ডিপোর ট্রেনটি কত লম্বা, আপনারা দেখতে থাকুন। দেখছেন ওই ওই মাথা থেকে, আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না কত বড় ট্রেনটি। ওই শেষ প্রান্ত থেকে এখনো শনাক্ত করা যাইতেছে না এখান থেকে যে এত লম্বা ট্রেনটি। আর ওই যে দেখেন আমি মাঝখানে আছি, তারপরও দুই প্রান্ত দেখা যাচ্ছে না, এত বিশাল লম্বা। তো আজকে এই সামান্য ভিডিও করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার এটা ফলো দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।